আমরা সকলে কিন্তু ভিডিও মেক করি এবং ভিডিওতে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করি। এই ভুলভাল হ্যাসটেগ ইউজ করলেই কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ কখনোই আসবে না, আমাদের ভিডিও কখনোই অন্যজনের কাছে পৌঁছাবে না। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন এবং শুরু করেছেন দেখা, যদি আপনি পুরো ভিডিওটা দেখার জন্যই ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা যারা কন্টেন্ট মেক করেন এবং নতুন কাজ করা শুরু করেছেন তাদের জন্য কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা ভিডিওতে অনেক ধরনের হ্যাশট্যাগ ইউজ করি, কিন্তু এক্ষেত্রে আমরা ভুল করি, কি করি? আমরা একসঙ্গে বিশ ত্রিশটা হ্যাশট্যাগ দিয়ে দিই। আপনি এভাবে যদি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কখনোই পাবলিকের কাছে পৌঁছাবে না, কারণ ভিডিওটা ফেসবুক অলরেডি স্প্যাম করে দেবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ কখনোই আসবে না। সেই জন্য আপনাকে অবশ্যই নিয়ম মেনটেন করে কাজ করতে হবে। হ্যাশট্যাগ ইউজ করবেন, ফেসবুক বলে দিয়েছে বড় জোর দুটো থেকে আপনি পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন, তাহলে আপনার ভিডিও কিন্তু ফর তাহলে আপনার ভিডিও কিন্তু পাবলিকের কাছে পৌঁছাবে। সেজন্য আমরা চেষ্টা করবো এখন থেকে কম হ্যাশট্যাগ দিতে। যারা যারা বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করো তারা অবশ্যই অবশ্যই কম হ্যাশট্যাগ ইউজ করার জন্য চেষ্টা করবে। আর হ্যাঁ, দ্বিতীয়ত বলবো অবশ্যই ভিডিও রিলেটেড তুমি হ্যাশট্যাগ ইউজ করো। মনে করো তুমি যে ভিডিওটা আপলোড করছো সে ভিডিওটা যদি তোমার ব্লগিং এর ভিডিও হয় তাহলে ব্লগ করার ক্ষেত্রে যে হ্যাশট্যাগ গুলো আছে সেই হ্যাশট্যাগ গুলো ইউজ করো। যদি তুমি কুকিং এর ভিডিও আপলোড করো, তুমি রান্না করছো এরকম ভিডিও, তাহলে সেক্ষেত্রে তোমার কুকিং এর যে হ্যাশট্যাগ গুলো আছে কিচেন, ফুডি বা খাবার দাবার নিয়ে, হ্যাঁ, এগুলো তুমি ওখানে কুকিং এর ওখানে হ্যাশট্যাগ ইউজ করতে পারো। তারপরে তুমি যদি আহ রিলস ভিডিও ছাড়ার ক্ষেত্রে তুমি ফেসবুকের ইনফরমেটিভ তথ্য দিয়ে থাকো, সেক্ষেত্রে হ্যাশট্যাগটা ভিন্ন হবে। তো এক এক ভিডিওর জন্য এক এক হ্যাশট্যাগ ইউজ করব। তুমি যদি হ্যাশট্যাগটা ভিডিও রিলেটেড ইউজ করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমার ভিডিও সাজেস্ট করবে প্রত্যেকের কাছে এবং ফলোয়াররা অবশ্যই অবশ্যই তোমার ভিডিও পৌঁছে যাবে তাদের কাছে, তারাও তোমার ভিডিও খুব সুন্দরভাবে দেখতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি একই হ্যাশট্যাগ বারবার ইউজ করবে না। একই হ্যাশট্যাগ বারবার কেমন? মনে করো তুমি ডেইলি তিনটা ভিডিও আপলোড করো, সে তিনটা ভিডিওর মধ্যে তুমি এক নাম্বার ভিডিওটাতে যেটা সকালে আপলোড করেছো সে ভিডিওটাতে তুমি যে হ্যাশট্যাগ গুলো ইউজ করেছো, বিকালের ভিডিওটাতে বা রাত্রের ভিডিওটাতে তুমি সেই হ্যাশট্যাগ গুলো ইউজ করবে না। এটা কিন্তু অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তুমি সকালের ভিডিওতে যে হ্যাশট্যাগ গুলো দিবে সেই একই হ্যাশট্যাগ গুলো তুমি দুপুরবেলার ভিডিওতে রাখবে না এবং তোমার রাতের ভিডিওতে তুমি রাখবে না। তার মানে হচ্ছে ইম্পর্টেন্ট একটা ব্যাপার মাথায় রেখো সবাই, একই হ্যাশট্যাগ বারবার ইউজ করা যাবে না। আর ফেসবুকে কিন্তু এখন হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, ট্রেন্ডিং যে হ্যাশট্যাগ গুলো আছে সেগুলো কিন্তু তোমাকে অলরেডি দিয়ে দিচ্ছে। তুমি চাইলে ওই হ্যাশট্যাগ গুলো ইউজ করে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ বাড়াতে পারো। সো আমি সেই জন্য সবাইকে সাজেস্ট করবো সেই হ্যাশট্যাগ গুলো তুমি ইউজ করো। এমন এমন হ্যাশট্যাগ ইউজ করো যে হ্যাশট্যাগ গুলোর কারণে তোমার ভিডিওতে অনেক বেশি ভিউজ আসবে এবং তোমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ফলোয়ারদের কাছে যাবে, সাথে সাথে নন ফলোয়ারদের কাছে, সো মাচ পাবলিকদের কাছে। অবশ্যই অবশ্যই ভিডিও সাজেস্টে চলে যাবে প্রত্যেকের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই Jebunnesa ব্লগ পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা।